হ্যালো বন্ধুরা, আমি পিনাকি, তোমরা দেখছো পিনাকি মাইজি ব্লগ। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন এই ভিডিওতে the Raja Saab, the rebel star বা নাম্বার ওয়ান সুপারস্টার বা বিগেস্ট সুপারস্টার অফ ইন্ডিয়া বা বাহুবলী, the darling Prabhas, তার যে সিনেমা এসেছিলো যা রাজা সাব, সেই সিনেমাটা দেখে এসেছি গতকালকে। তো সিনেমাটা কেমন লেগেছে এখন তোমার সাথে শেয়ার করবো। দেখো, আমি একটা ডেলিভারি এক্সিকিউটিভের কাজ করি, তো কালকে কাজ বাজ করে লেট নাইট শো দেখতে গেছিলাম রাজা সাব। আর এখন যা ঠান্ডা পড়ছে কলকাতায়, তো বুঝতেই পারছো বেশ ঠান্ডা ছিল রাতের দিকে। তো কিন্তু সিনেমাটা দেখে এই এখন দেখছো যেরকমভাবে আমি বসে আছি না, সব কিছু আমার খুলে দিতে হয়েছিল, মানে হুডি ফুডি যা ছিল সব খুলে দিয়েছিলাম ভাই। মানে দুর্দান্ত সিনেমা, এত সিনেমা না, এত ভালো সিনেমা যে তোমার মাথা থেকে না অটোমেটিক গরম হয়ে যাবে। মানে মাথা আগে গরম হবে, তারপরে হাত গরম হবে, তারপরে পা গরম হবে, তারপর লিটারালি তোমার মনে হবে যেটা পড়েছে ওটা খুলে ফেলে দিই। কেন তুমি তো পারবে না হল থেকে বেরিয়ে যেতে, কেন তুমি যে টাকাটা ইনভেস্ট করেছো সিনেমাটা দেখতে গেছো। আর তাছাড়া বাইরের কত সিনেমাটা বাইরে হচ্ছে 450 কোটি। আর ডিরেক্টর মারুতি কী বলেছিল ট্রেলার লঞ্চ ইভেন্টে, কি যদি এই সিনেমাটা 1%ও তোমাদের খারাপ লাগে তাহলে আমার বাড়িতে আসবে, আমি অ্যাড্রেস দিয়ে দেবো, তোমাদেরকে টাকা রিফান্ড করে দিতে হবে। মারুতি স্যার, আপনাকে একটা কথাই বলবো, আপনি কিন্তু বাড়িটা ছেড়ে চলে যান, কেন ফ্যান্সরা যদি যায় তাহলে আপনি আর বাড়িতে থাকতে পারবেন না, আপনাকে অন্য কিছু ভাড়া নিয়ে থাকতে হবে, কেন আপনাকে পুরো টাকাটাই ফেরত দিতে হবে। এত জঘন্য সিনেমা, ঠিক আছে। সিনেমাটা শুরু হচ্ছে এখানে সঞ্জয় দত্ত দাদু, প্রভাস হচ্ছে নাতি, ঠিক আছে। দাদু কীভাবে জিনে পরিণত হয়, তারপর প্রভাসের অনেক কিছু সিকোয়েন্স আছে যেগুলো আমি করবো না, মানে রিভিল করবো না। আর নিধি আগরওয়াল যে হিরোইনগুলো আছে তাদের কাজ কী, বোমান ইরানির কাজ কী, মানে বলতে পারো লিটারালি তোমার মাথা খারাপ হয়ে যাবে। একটা কথা বলবো, এটা একটা এভারেজ সিনেমা, এভারেজ মানে কি লো এভারেজ সিনেমা, আর ওয়ান টাইম ওয়াচ। যদি মনে হয় কি শীতকালে আমি আমার মাথা গরম করতে চাই, তাহলে অবশ্যই তোমাদেরকে বলবো সিনেমাটা গিয়ে দেখো, আর নাহলে ওয়েট করো, যখন চলে আসবে ওটিটিতে তখন তোমরা দেখে নিও। কেন প্রভাস বাহুবলীতে যেভাবে অ্যাক্টিং করেছিল, তারপর তার যা ক্রেজ হয়েছিল পুরো ভারতবর্ষ জুড়ে, তো মনে হয়েছিল সে একটা বিশাল কিছু করবে। তার সাহু দেখো ফ্লপ হলেও কিন্তু 300 কোটির উপরে কালেকশন করেছে, রাধেশ্যাম ফ্লপ হলেও কিন্তু 300 কোটির উপরে কালেকশন করেছে, আর আদিপুরুষ তো সুপার ডুপার ফ্লপ, তাও কিন্তু ভালো কালেকশন করেছে। প্রভাসের ভাই একটা গুণ আছে, সিনেমা যাই ফ্লপ হোক কিন্তু ডে ওয়ানে ভাই 100 কোটির উপরে ওপেনিং নেয়। হরর কমেডি, আমরা তো হরর কমেডি দেখে এসেছি, মুঞ্জিয়া বলো, স্ত্রী 2 বলো, এর আগে ভেড়িয়া বলো, অনেক হরর কমেডি দেখেছি। এটা কি হরর কমেডি না? তুমি হরর পাবে না কমেডি পাবে। হ্যাঁ, কিছু কিছু সিকোয়েন্স আছে যেগুলো তোমার সত্যি ভালো লাগবে, আর কমেডি সিকোয়েন্স কিছু কিছু আছে যেগুলো ভালো লাগবে, কিন্তু হরর কমেডির নামে পুরো একদম আমাদেরকে কী বলবো, হরর আর কমেডি দুটোই একসাথে দিয়ে দিয়েছে।
তো যারা যারা প্রভাসের ফ্যান আছো ভাই, প্লিজ আমাকে খারাপ মনে করো না, সিনেমাটা সত্যি রোস্ট হয়েছে। তোমরা যদি দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে কি তোমাদের টাকা ওয়েস্ট করা ছাড়া কিছু হয়নি। প্রভাসকে দিয়ে অ্যাক্টিং করিয়েছে না কী করেছে বুঝতে পারছি না, মানে তাকে রাজা সাহেব তো রাজার মতো ট্রিট করা হয়েছে পুরো সিনেমাতে। তার যদি গেট আপ বলো, গেট আপটা কিন্তু বেশ সুন্দর, মানে দেখতে খুব হ্যান্ডসাম লাগছে, কিন্তু মনে হচ্ছে এআই দিয়ে জেনারেট করা নাকি। তো এক কথায় বলবো, সিনেমাটা পারলে একবার দেখে আসো, শীতকালে কিন্তু বেশ গরম ফিল হবে তোমাদেরকে, মানে মাথা গরম হবে, আর অন্য কিছু ভেবো না। কিন্তু একটা এত বড় সুপারস্টার ভারত ইন্ডিয়ার, সে যে লাস্ট যে সিনেমাগুলো করছে ভাই সত্যি 450 কোটি বাজেটের সিনেমা, তার যদি আউটপুট এরকম হয় কি বলবো। আমি তো বলবো আমার টাকাটা তো জলেই গেছে। সেই জন্য বলছি তোমরা একবার যাও, টাকাটা জলে দিয়ে সিনেমাটা দেখে আসো, তারপর তোমরা বলবে। আমার ভিডিওর ভাই এইটুকুই, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা। ভিডিও চ্যানেল ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।